তো বাড়ি দিলেন কারণ স্যার ওইখানেই এসি তে তো কেউ আসতেছে না একটা গাড়ি আপ ডাউন করলে আপনার 29000 টাকা 30000 টাকা যায় খরচ যায় যাওয়া যায় হ্যাঁ এসে এই করে শুধু এসির ক্ষেত্রে ঠিক আছে

পাটুরিয়া হয়ে যায় পাটুরিয়া ফরিদপুর তাহলে আরিচা কাজির হাট পাবনা ইডেন হাট পাবনা নয়শো ছয় টাকা আপনারা নিচ্ছেন কত আটশো আটশো কবে নিচ্ছেন এই রুট ঠিক আছে আপনার পাবনা হয়ে যান পাবনা ভেড়া মারা হয়ে এই এটাকে ফলো করবেন সব সময় এয়ারটেল যেটা আছে এবং ট্রাফিক এই রুটে জানা আটিরা কুমরুল বগুড়া ঘোড়া সামনে এটা এই রুটে যায়